নমস্কার বন্ধুরা, oishi's kitchen আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো হেলেঞ্চা শাক আলু তেলাপিয়া মাছ দিয়ে শুক্তো। এই গরমে যখন খুব মশলাদার খাবার বা মাংস মাছ খেতে ইচ্ছা করে না, তখন খুব সহজভাবে আপনি যদি বাড়িতে এই মাছের ঝোল বানান, দেখবেন বাড়ির সবাই চেটেপুটে খেয়ে নেবে। বাচ্চাদের তো কোনো কথাই হবে না, খুব সহজভাবেই এরা খেয়ে নেবে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছ দিয়ে দেব। আমি এই রেসিপিটি তেলাপিয়া মাছ দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো জ্যান্ত মাছ দিয়ে করবেন, সেটাও খেতে ভালো লাগবে। মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দেব। এরপর মাছগুলোকে আমি উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। এই গরমে এই মাছের ঝোল যদি বানান, শরীরটাও ভালো থাকবে আর খেতেও দারুণ লাগবে। এপিট ওপিট করে মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এরপর এই তেলের মধ্যে বাকি মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেব 1 স্পুন কালো সর্ষে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর হেলেঞ্চা শাক বা হিঞ্চে শাক। আমরা হেলেঞ্চা শাক বলি, আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। দিয়ে একটু নেড়ে দেব। এইভাবে রান্না করলে একটুও তেতো লাগবে না। অনেকেই হেলেঞ্চা শাক তেতো বলে খেতে চায় না। দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আবারও আমি নেড়ে নেব। মাছ দিয়ে এইভাবে শুক্তো বানাবেন, দেখবেন একটুও তেতো লাগে না, আর এর স্বাদটা কতটা অসাধারণ লাগে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আপনারা চাইলে জিরে গুঁড়োটা নাও দিতে পারেন, শুধু ফোড়ন দিয়েও এই শুক্তোটা করলে ভালো লাগবে।
ভালো করে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি। এরপর দিয়ে দেব জল। জলটাকে দিয়ে আমি ফুটতে দেব। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে দেখুন ফুটে উঠেছে। এইভাবে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আলুটা যখন 60% সেদ্ধ হবে সেই সময় আমি মাছগুলো দিয়ে দেব। আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আপনারা যদি গ্রেভিটা একটু ঘন করে রাখতে চান তাহলে জলটা কমিয়ে দেবেন। একটু গরমের দিনে পাতলা ঝোলই ভালো লাগে, তাই আমি একটু পাতলা করেই নামাবো। বেশ কিছুক্ষণ দেখুন আমি ফুটিয়ে নিয়েছি। কালারটাও দেখছেন কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও ততটাই সুন্দর লাগবে। আমি ভালো করে ফুটিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।